আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? স্বাগতম আমার নতুন একটা ভিডিওতে। চলে আসলাম দাউদকান্দি ঘাটে, সিলেকশন বালু নিয়ে যাব চান্দিনার একটা সাইডে। এই কারণে ঘাটে আইসা গাড়িটা সাইড করবো। প্রথমে সাইড করে দেখতাছি বালি কোনটা ভালো আছে। একটু ঘোরাঘুরির পর এই বালিটাই ভালো লাগছে, পাথরও আছে এবং রেটও একটু কম, দানাগুলো অনেক মোটা, পরিষ্কার এবং কালারফুল বালি, অনেক সুন্দর লাগছে এই বালিটা। তাই চিন্তা ভাবনা করলাম এই বালিটাই নেবো, লোড করবো গাড়িতে। যাক, ওই গাড়িটা লোড হয়ে বাইরে আনার পরে এখন আমার গাড়ি অর্ধেক পর্যায়ে লোড হয়ে গেছে। আমি নাস্তা খেতে গেছিলাম, গাড়িটারি লাগিয়ে লোড করা কমপ্লিট হয়ে যাইতেছে। এসে দেখি বালির থেকে বেশি পাথর, বালির ভিতরে পাথরের অভাব নেই এবং সবগুলো বড় বড় সাইজের পাথর। এই পাথরগুলো প্লেয়ারের গ্যাপ ট্যাপে অনেক ঝামেলা হয়, এই কারণে এই যে বাচ্চা কিছু বড় বড় পাথরগুলো বাইরে ফালাই দিতেছে। লোড টোড কমপ্লিট করে ঘুমতাই এ দেখি একটা প্রিমিয়ার সিমেন্টের গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে রয়েছে এবং রেকার লাগায় রাখছে। বলতে পারি না কি কারণে এই গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তবে একটু সাবধানে চালাইলে এত বড় দুর্ঘটনাটা হইতো না। কুটুমপুর এসে একটু অপেক্ষা করতেছি, কারণ বালি যে আনলোড করবো লেবার, ওই লেবারগুলোর জন্য। যাক, লেবার টেবার নিয়ে চান্দিনা চলে আসলাম। চান্দিনা উপজেলার রাস্তা দিয়ে ঢুকে যাব গাড়ি নিয়ে। আজকে মালটা যাবো জলম বরুড়া রোডে, পানিফরা নামের একটা জায়গা আছে, ওই জায়গার ভিতরে। মেইন রোডের তে আমগো চান্দিনা উপজেলার রাস্তা দিয়ে ঢুকে গেলাম। এদিক দিয়ে গরু বাজার আছে, গরু বাজারের রোডে দিয়ে ঢুকে ওই দিক দিয়ে বাইপাসের একটা রাস্তা আছে, ওইটা দিয়ে জলম বরুড়ার রোডে গাড়িটা নিয়ে উঠবো। উইটা পানিফরা যাবো আজকে মালটা নিয়ে। আর বালিটা নিয়ে যাইতেছে আজকে হ্যাঁ ও রড সিমেন্ট দোকানদার, বালিটা রাইখা খুচরা বিক্রি করবো। আর আপনাদের সাথে বকবক করতে করতে বরুড়ার রাস্তা দিয়ে উইটা আনলোড পয়েন্টের কাছাকাছি চলে আসছি। সামনে দিয়ে গিয়ে হাতের বামে দিয়ে একটা রোডে দিয়ে, ছোট একটা রোডে দিয়ে ঢুকে যাবো গাড়িটা নিয়ে। এই রাস্তাটা আমার কাছে অনেক ভালো লাগলো, এক পাশ দিয়ে প্রজেক্ট, আরেক পাশ দিয়ে খেত এবং চারো সাইড দিয়ে গাছপালা, মানে পরিবেশটা অস্থির লাগলো এবং রোদরা কররা তো কুদ্দুর ভিডিও করে স্মৃতি হিসাবে রেখে দিলাম। এই যে সিফা রাস্তা ঢুকে গেছি গাড়ি নিয়ে। আমার গাড়িটার রাস্তাটা একবারে সেম সেম, একটা সাইকেল বা একটা মানুষ যদি হাইটটা আইয়ে যায় ওইটা সাইড দেওয়ার মতো জায়গা নাই। একদম গ্রামের ভিতরে তো, এই কারণে রাস্তাঘাট ছোট, তবে রাস্তাঘাট একদম ভালো, কোনো ভাঙ্গা টাঙ্গা নাই, একদম পরিষ্কার এবং গ্রামের পরিবেশটা, গাছপালা হইতে শুরু করে মানুষের ব্যবহার, আচার আচরণ সবকিছু অনেক ভালো লাগছে। দিক দিয়ে দেখি মাছ টাছ ধরতাছে পুকুর ইচ্ছা। চলে আসলাম আনলোড পয়েন্টে। কয়েক মাস আগে বালুগুলা, সিলেকশন বালুগুলা আমি দিয়ে গেছিলাম, এগুলা বিক্রি করা শেষ হওয়ার পরে আবার নতুন করে আবার এই গাড়ির মাল নিয়ে আসছি। সামনের মালটা আগে এদিকে নামাইয়া তারপরে গাড়িটা ঘুরাইয়া ব্যাগে দিয়া সুন্দর করে ওই মালটা নামামো। রাস্তা দিয়ে আইতে সময় ওই যে আমার গাড়ির পিছনের মাঠঘাট খুললা পড়ে গেছে গা। বালিটা আবার সেই রকম একদম একের বালি আনছি, যেরকম কালার দানাও এরকম মোটা পরিষ্কার, কোনো মাটি নেই। সিলেকশন বালুর ভিতরে এ গ্রেড মাল আসছে। আমি জাগরে মাল দিই বা জাগর সাথে ব্যবসা করি তাগর লগে আগেই কয়ে লই বা বরাবরই কয়ে লই যে ভাই রেট একটু হাই পড়বো, তবে মাল পাইবেন একদম হাই কোয়ালিটির 100 100, কোনো দুর্বল মাল পাইবেন না এবং খারাপ মাল বা নর্মাল মাল ওইগুলো আমি বিক্রিও করি না বা কেউ সাপ্লাইও দিই না।